এই যে মক্কা শরীফের চাইরোধারে এই পাহাড়, এই যে এই সোজা হইছে গা মক্কা, এই যে পুরো একটা পানির ট্যাঙ্কি, বিশাল উঁচা, অনেক নিচে আছি তো এই জন্য মক্কা দেখা যায় না। মক্কা টাওয়ার নাইলে দেখা যায় তো। এই জায়গার পাহাড়ের টিলা অনেক উঁচু তো এই জন্য দেখা যায় না। আছি মক্কার উত্তরে আছি, এই যে এই সোজা মক্কা, পাহাড়ের জন্য দেখা যায় না, অনেক উঁচা পাহাড়। সন্ধ্যা হয়ে গেছে তো, মাগরিবের আজান দিয়েছে। মাগরিবের আজান দেওয়ার কারণে পুরো ক্লিয়ার বোঝা যায় না, না হলে এই যে মেট্রো রেল, এই যে মেট্রো রেল যাইতে আছে, এই যে হবা এখান দিয়ে মেট্রো রেল গেল। মেট্রো রেল যাইব এই জায়গা দিয়ে, সম্ভাবনা কোন দিক দিয়ে যাইতে পারে, মক্কার ডান পাশ দিয়া যাইব গা মেট্রো রেলটা। এই যে আবার মেট্রো রেল গেল, এদিক দিয়ে সব দিক দিয়ে পাহাড়, কিন্তু এই জায়গা দিয়ে মেট্রো রেল গেছে, ইন্দা পাহাড় কাটা। মক্কার চারিপাশে পাহাড়, কিন্তু মক্কা শরীফে ঢুকতে হইলে পাহাড়ের নিচ দিয়া রোড আছে, এই জায়গা দিয়া যেতে হবে। তো এই মক্কার ডান সাইড দেওয়া মেট্রো রেল মনে হয় সম্ভাবনা পাহাড়ের কাইটটাও পাহাড়ের উপর দিয়ে গেছে, কিন্তু এই জায়গা দিয়া ডান সাইড দিয়ে গেছে তো অনেক দূর দিয়েই মক্কা, আর এদিক দিয়ে আর কাটা হয় নাই। কিন্তু আমরা মক্কা যাই, কিন্তু এই বিশাল বড় বড় পাহাড়ের তল দিয়া রোড আছে, এই দিক দিয়েই যাই। কিন্তু মক্কায় ঢুকতে হইলে চারিপাশেই ই আছে, পাহাড় কাইটটা নিচ দিয়া রোড করা আছে, এই রোড দিয়া যাইতে হয়। কিন্তু সবাই মেট্রো রেল গেল, এটা আবার ডান সাইড দিয়ে অনেক দূর দিয়ে যাইব, এই জন্য এটা আর তল দিয়া যায় না, এরা পাহাড় কাটা হয়েছে, এদিক দিয়েই যাওয়া হয়েছে। মোটামুটি ভালোই 2-3 কিলো অনেক দূর দিয়েই যায় মক্কার মেট্রো রেল। আর যারা হজে যায় তারা গাড়িতেই যাওয়া হয়, তো এই দেশের তো আর রোডে হাঁটার নিয়ম নেই, তাই গাড়ি, মেট্রো রেল, বাদে গাড়ি সবই পাহাড়ের তল দিয়া যায়, তল দিয়েই রুট আছে, শুধু মেট্রো রেলটা সাইড দিয়া যায় অনেক দূর দিয়া। তাও আমার জানা নাই, এই মেট্রো রেলের রোড দেখতে আসি, এই যে আমার ডান সাইডে ইন্দিয়েই যায়, পাহাড়ের তল দিয়া যায় না সাইড দিয়া, কাটা আছে পাহাড় অনেক জায়গা দিয়া তো কাটা, এই জন্য বললাম। তাহলে গিয়ে অনেক গাড়ি দেখা যায় পাহাড়ের অনেক উঁচু দিয়েই যাওয়া হয়, কিন্তু এই এদিকে এত উপরে ওঠি না, কিন্তু হালকা হালকা জেনে ডাল ওই জায়গা দিয়ে পাহাড় কাটতে যাওয়া হয়। এখন আছি তাহলে আমি মক্কার উত্তরে আছি, এই যে এই সোজাই মক্কা। এই যে এটা একটা পানির ট্যাঙ্কির মতন দেখা যায় পাহাড়ের অনেক উপরে, ওটা অনেক বিশাল বড় তো, আমি অনেক দূরেই আছি মোটামুটি। হাইটা যাইলে মনে করেন মক্কা শরীফ 1 ঘন্টা লাগবো, আর গাড়ি দিয়া যাইলে এইসব গাড়িতেই যাওয়া হয় তো 10 মিনিটের লাগবে পথ, 10 মিনিট। এই যে এই সোজা এই জায়গা দিয়ে হয়েছে গিয়া যাওয়া লাগে মক্কা, মক্কা রোড এইটা। তো উনি আইটা যাইলে ওই জায়গায় লাগিয়া যায় আধা ঘন্টা, 1 ঘন্টা লাগে আইটা যাইতে, এমনি গাড়িতে 10 মিনিটের পথ। তাও নিয়েই আছে আগামী শুক্রবার আবার যাবো 20 তারিখ, 22 তারিখে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।